আমার ঠিক সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মিঠুন চক্রবর্তীর কলকাতার বাড়ির গেট।
কুকুরকে বিস্কুট, বেড়ালকে দুধ আর ক্রিমিনালদের গুলি খাওয়াই। তাই তিনজনই আমার পায়ের কাছে পড়ে থাকে। ক্রিমিনালকে মারার জন্য যদি পুলিশ পুলিশের বিচার করতে বসে, তাহলে সেই রকম চাকরিকে thank you. আর একবার মনে করিয়ে দিই, মটকা গরম করবেন না। এই মটকা গরম হলে কিন্তু গেম ঘুরে যাবে।
বন্ধুরা, আজ আমরা যাব কিংবদন্তি নায়ক মিঠুন চক্রবর্তীর কলকাতার বাড়িতে। এই জোড়াবাগান থানার পাশে রয়েছে মিঠুনের সেই বাড়িটি।
ফাটাকেষ্টর খাতায় যার নাম উঠে যায়, ঠিক আট মিনিটে তার নাকের ডগায় পৌঁছে যায়। দু মিনিটে তার উপর স্ট্যাম্প মেরে দেয়, ফাটাকেষ্ট স্ট্যাম্প। তাই তোর বায়োডাটাটা বলেনি। ওরা ভালো করে জানে যে আমার স্ট্যাম্পটা দুমুখো, যখন মারে এদিকেও ছাপ পড়ে, ওদিকেও ছাপ পড়ে।
বন্ধুরা, আমার সামনে যে গলিটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মিঠুন চক্রবর্তীর বাড়ির গলি। আমার ঠিক সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মিঠুন চক্রবর্তীর কলকাতার বাড়ির গেট।